নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছেন সেও কিন্তু একদিন বলবে কেন করেছিলে আমি কি করতে বলেছিলাম সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন কিন্তু শুনতে হবে আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম তুমি না থাকলেও চত তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে কাছে ফিরিয়ে দেওয়ার পরও কিন্তু আচমকায় শুনতে হবে আপনি নাকি তাকে একা করে দিতে চান একটা দিন নিজের মতো চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীনের মতো আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড় তখন কথার পিঠে কথা বসে কে ঠিক কে ভুলের লড়াই চলে কারণ সেই বিশেষ অনুভূতিগুলো তখন মৃত তাই যার জন্য সবটুকু ছাড়ছেন সেও কিন্তু একদিন বলবে স্বার্থপর সেটা বুঝে নিয়ে ত্যাগ করুন কষ্ট কম পাবে কারণ আমরা মুখে যতই বলি এক্সপেক্টেশন রাখি না আসলে ভিতরে ভিতরে কিছু চাওয়া তো রয়েই যায় একটা একলা সন্ধে একটা নিশ্চিন্ত বিকে হয়তো তখনও চেয়ে যায় মনে মনে তাই তো আঘাতগুলো আঘাত হয়েই আসে আর আমরা নতুন করে ভেঙে পড়ি তাই তো মনকে বারংবার বলে চল জটিল হয়ে যায় কিন্তু অবাধ্য মন তবু আশা রাখতে ছাড়ে না আশা থাকলে আশা ভঙ্গ হবে নিশ্চিত জীবনটা ঠিক পাহাড়ের বাঁকের মতো অসম্ভব রহস্যময় আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা মনে হচ্ছে কাল সেটাকেই মনে হয় শুধুই বোঝাপড়া